দুপুরবেলা থেকে আজকে এরকমই বৃষ্টি আরম্ভ হলো। জলটা আস্তে আস্তে একদম দোরগোড়ায় চলে এসছে। এই যে দুই ইট ডুবে গেছে, এদিকে পাঁচিলের অতটা জল উঠে গেছে। সবাই হেঁটে যাচ্ছে আর জলে কিন্তু ঢেউ ফেলছে, মানে কতটা জল হয়ে গেছে, এত জল আর নেওয়া যাচ্ছে না। রাস্তার উপর দিয়ে জল গড়িয়ে মাঠের দিকে চলে যাচ্ছে, এত বৃষ্টি হচ্ছে, একটানা বৃষ্টি। বৃষ্টি আর থামার কোনো নামগন্ধই নেই, চলতেই আছে এরকম।
দাও মামা, তাড়াতাড়ি ভাত দাও, মোচা কামাচ্ছে, বল তাড়াতাড়ি দাও। কি দিয়ে খাচ্ছ? কাঙ্গা।
কাংড়া দেবো? হ্যাঁ, দিয়েছি দিয়েছি।
ভালো,
হ্যালো,
তাড়াতাড়ি দাও।
আচ্ছা দিচ্ছি।
বল তুমি খাও,
আমরা খাচ্ছি।
বলো ভাগ করে খেতে হয়। হ্যাঁ বলো ভাগ করে খেতে হয়। হ্যাঁ ভাগ করে।
খুব মজা না? কি বলছে কি মা, আমি তো জলে আসলাম একটু, আমি বলি কচু বাগানে আবার জল উঠেছে কিনা একটু দেখবো, একটু জাল পাতা যায় কিনা, ওই জন্য বের হচ্ছিলাম। সঙ্গে সঙ্গে দৌড়ে এসছে, ঘরের ভিতরে খেলা করছে। হ্যাঁ কোথায়? না পড়ে যাবে, পড়ে যাবে না। কোথায় কোথায়? ছাড়ো।
অলিভিয়া বাইরে বেরোতে পেরে কিন্তু খুব খুশি হয়েছে। হ্যাঁ, বৃষ্টি পড়ছে, তার মধ্যে ছাতা মাথায় দিয়ে বাইরে বের হওয়া কি আনন্দে। হ্যাঁ অলিভিয়া চুপচাপ হয়ে গেছে, রাস্তায় বার হয়েছে। আর রাস্তায় এমন বৃষ্টি হয়েছে যে ওই সাইডের জল গড়িয়ে রাস্তার উপর দিয়ে এই সাইডে চলে আসছে। একটু নমস্কার বলে দাও তো। নমস্কার বন্ধুরা, Sangitar Sansar কাছে দূরে সকল দর্শক বন্ধুদের জানাই বৃষ্টি ভেজা এই বিকালে একরাশ ভালোবাসা, শুভেচ্ছা ও অভিনন্দন। আর এখন নতুন পর্ব তো আরম্ভ করছি। আর এক এই বিকালবেলা অলিভিয়াকে নিয়ে চলে এসেছে একটু রাস্তায়। ওর নমস্কার দিয়েই শুরু হলো আজকের পর্বটা। আসলে এসেছিলাম ওই দিকটায়, কচু বাগানের দিকে এখনো যাইনি, যাবো গিয়ে দেখবো জাল পাতা যায় কি আটল পাতা যায়, তাহলে তো আর কিছু করার নেই। আর প্রকৃতির কাজ প্রকৃতি তো করেই চলেছে, চারিদিকে বৃষ্টি আর বৃষ্টি লেগেই আছে। আর তার মধ্যে আর আমাদের কাজ আমরা করছি, তাই তো? ছাতা তুমি ধরবে? তাই টাটা করে দাও বোন, টাটা, বাবাই। একটু বলে দাও কেমন আছো? কোথায় কোথায় ওই না ওখানে, বলো কেমন আছো, বলো বলো কেমন আছো, বলো কেমন আছো বলো। ছাতাটা যত উঁচু করছি বলছে কোথায় কোথায়, বলে ওই দাঁড়িয়ে।
বড়
আমি তো একাই বেরোচ্ছিলাম এই ছোট ছাতা নিয়ে, আর এ দৌড়ে আসলো হঠাৎ করে, না হলে বড় ছাতাটা নিয়েই বেরোলে ভালো হতো, ও একটু ভালোভাবে থাকতে পারতো। চলো বাড়ির দিকে যাওয়া যাক, এমনি মশা তার উপরে জল, আর দেখবো একটু কচু বাগানের পরিস্থিতিটা কি। চলো। হ্যাঁ জল উঠেনি, ওই জন্য আমি পাতবো বলেই গেছিলাম আটল বা জাল। এখন একটু এই বৃষ্টির জলের জন্য বালতি পেতে দিয়েছিলাম, তো জলটা তুলে নি।
এটা কিন্তু খুবই পরিষ্কার জল।
হ্যাঁ একদম ঝকঝক করছে, কারণ জোরে বৃষ্টি হয়েছে তো ওই জন্য পরিষ্কার জল, তবুও একটু ছেঁকে নিচ্ছি।
এই পাত্রে কি আছে? ঢাকা।
এবারে মায়ের জন্য আটা মেখে রেখেছি, মায়ের জন্য রুটি হবে। আর ওই সেটা বললো একটু লুচি ঘুগনি খাবে, তো মটরটা বিকাল করে ভিজিয়ে দিয়েছিলাম, বেশ ফুলে গেছে। একটু আলু কেটে নেবো, তো তার আগে দু রকম আগে মাখিয়ে নেবো।
এখানে
ভিডিও করছে।
অলিভিয়া এসছে ভিডিও করতে, বাবা ভিডিও করছে সেই সঙ্গে। এত ফেকো হয়েছে না মেয়েটা। আটাটা মাখা হয়ে গেছে, আর এখন ময়দাটা মাখছি।
এখানে
আর ময়দা হবে লুচি, আর আটার হবে রুটি, আর সঙ্গে হবে একটু তরকারি।
দুটি সঙ্গেটা
তো ময়দাটায় আগে একটু লবণ, চিনি আর সাদা তেল দিয়ে দিয়েছি, দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়েছি।
এবার দিয়ে দেবো জল, জল দিয়ে ভালোভাবে মেখে নেবো। মেখে একটু রেখে দেবো, আর শেষেই করব ময়দাটা, কারণ আটা মাখা হয়ে গেছে আগে। আর লুচিটার জন্য যে ময়দাটা মাখছি সে ময়দাটা একটু দেরি করে মাখছি, ওই জন্য একটু শেষেই করব, তরকারি আর রুটি করার পরে। কি খাচ্ছ? অলিভিয়া মটর মুখে দিচ্ছে এখন। আর ঐশিকা তো পড়তে গেছে। অতটা নিও না, তুমি তো অতটা খেতেও পারবে না বাবু। হ্যাঁ
না না।
বল রেখে দাও।
ঠাকুরমার খাটে শুবি রাত্রি? হ্যাঁ
উল্টো দিচ্ছে ধুয়ে কোথাও।
না কার ধারে শুবি?
বাবা দাদা
বাবার ধারে? কেন ঠাম্মার খাটে যাবে না কেন?
না না
ঠাকুরমার বলো তুমি শুয়ে আছো কেন?
ঠাম্মার খাট পচা খাট? হ্যাঁ পারো পারো।
গোল করছে। হুম, টাটা বাই বাই বলে দাও তো।
বাবাই
টাটা
নমস্কার,
বলো, নমস্কার
মেয়েরা তোকে
আমার যেন এত জল কাদা বাড়ায়নি হয়তো,
নমস্কার সকলে।
ধন্যবাদ।
বাড়ায়নি হয়তো।
আলু সব গাছ বেরিয়ে গেছে তো।
হ্যাঁ, বাড়ির শুকনো আলু, যাক শুকনো আর আশুকনো মা দিয়ে গেছিল, সেই আলু এখনো চলছে। শুকনো আলুগুলো একটু কাটতে বসে একটু দেরি হয় খোসা ছাড়াতে। ওই দেখো, ওই দেখো কি করছে সারাক্ষণ, এখানে না ওখানে। এইবার এইবার দেখো অবস্থাটা দেখো, দেখেছো কাণ্ডটা দেখো, আমার হাসছে মনে মনে। সবেদের টুল আছে, ওই টুল একটা সারাদিন হাতে করে নিয়ে হাঁটছে, আর ঘরের চারিদিকে তাকিয়ে তাকিয়ে দেখছি কোন জিনিসটা নেবে। না এই টেবিলের ধারে তো এখানে টুলটা খাটিয়ে উঠে গেল, এখানে হলো না কিছুক্ষণ, তাহলে খাটের ওপর উঠতে হবে, সেখানে টুলটা আবার নিয়ে যাচ্ছে, নিয়ে খাটের ওপর উঠে যাচ্ছে, এ খাট ও খাট টেবিল এই করছে সারাদিন।
প্যাম্পাসটা পরানো ছিল, খুলে রেখে চলে গেছে।
ও প্যাম্পাস পরতে চাইছে না, আসলে ওর পরা অভ্যেস নেই। কি করবো বর্ষার দিনে তো আর কোনো, এই যে এখান দিয়ে দড়ির এ মাথা ও মাথা পুরোটাই ওর জামা প্যান্ট, শুধু কোনো জায়গায় আর ফাঁকা নেই, পুরোটা এ মাথা ও মাথা শুধু ওর জামা প্যান্ট মেলা। বাইরে তো দিলে একদমই স্যাঁতস্যাঁতে থাকছে, এই ঘরের ভিতরে দিলে একটু হালকা হালকা জল টানছে। তো কি আর করা যাবে, ওই ওইভাবে চলছে। তো ও প্যাম্পাস খুলে দিয়ে আর খাটের উপরে উঠে পালিয়েছে, পড়তে চাইছে না, কাঁদছে। তাই আমি বললাম থাক, পড়ার দরকার নেই, বাচ্চা মানুষ যাতে অসুবিধা না হয় সেই দিকটাও তো দেখতে হবে। এদিকে আলুটা প্রায় কাটা হয়ে গেছে, এবার রান্নাটা বসিয়ে দেবো। ওদিকে মটরটাও একটু সিদ্ধ দিয়ে দিয়েছি।
রুটিগুলো এখনো বেলা হয়নি, তবে তরকারিটার জন্য মটর আলু সবই সিদ্ধ হয়ে গেছে। আর একটু আদা রসুন বেটে নিয়েছি, পেঁয়াজ কুচিটা তেলে দিয়ে দিয়েছি। তো তরকারিটা বসিয়ে দিয়ে এবার রুটি মাখবো, তারপরে লুচি বেলবো। এখানে আছে আদা রসুন বাটা আছে, অল্প অল্প করে সব বেটে নিয়েছি, কারণ তরকারিটাও তো অল্প। তো বাটাগুলো এবার দিয়ে দেবো। আর আলুটাও একটু সিদ্ধ করে নিয়েছি, মটরটাও একটু সিদ্ধ করে নিয়েছি। মশলাগুলো বেশ ভাজা ভাজা হয়ে গেছে, এবার সিদ্ধ আলুটাও দিয়ে দিয়েছি। আর আলুটা একটু সিদ্ধ করার সময় লবণ আর হলুদ দিয়ে দিয়েছিলাম, ওই জন্য আলুটা বেশ হলুদও দেখাচ্ছে, কালারটা ওর গায়ে ধরে নিয়েছে তো ওই জন্য। এদিকে মটরও তাই সিদ্ধ করার সময় একটু লবণ আর হলুদ দিয়ে দিয়েছিলাম। মটরটা তো সিদ্ধ করলাম, আর সিদ্ধ করার পরে কিছু কিছু মটর গলে গেছে আর কিছু কিছু মটর গোটা আছে, খোসাও ছাড়িয়ে গেছে।
হয়ে যায়, দোকানে অনেকদিন আনা থাকে তো
তার জন্য এরকম না, আমার বাড়িতেও অনেক দিন আনা আছে।
এরকমই।
আলুটা একটু ভালোভাবে কষিয়ে নেবো, আর তারপরে দিয়ে দেবো মটরটা। আর মশলা তো এখন গুঁড়ো মশলাই চলছে, আসলে বাটা দিয়ে আর সময় পাচ্ছি না। সকাল থেকে উঠে সকালে প্রথমে ঐশিকার টিফিন, তারপরে মায়ের টিফিন, তারপরে আমাদের দুজনা, তারপরে ঐশিকা পড়ে বাড়ি আসলে আবার ঐশিকার স্কুলের জন্য রেডি করিয়ে খাইয়ে পাঠানো, তারপর দুপুরে রান্না, আবার এই রাতে রান্না। রাতে তো শুধু রুটি হয় না, ভাতও হয়, তার সঙ্গে তরকারিও হয়, আর ফাঁকা হয়ে ওঠে না কোনো মতে। তো অনেক দর্শক বন্ধু কমেন্ট করেন, আর তারপরে একজন দিদিভাইও আগের পর্বে দেখছিলাম, আগের পর্ব বলা ভুল, মানে এখান দিয়ে একটা পর্ব আগে যে পর্বটা আমরা ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে উপস্থিত করেছিলাম, সেই পর্বে যে সঙ্গীতা তোমার শরীর কেমন আছে চিন্তা করছে, সত্যি এই যে একটা আমার জন্য চিন্তা করছে এটা ভাবতে পারি না। বাড়ির লোক সবাই তো আছে চিন্তা করে, কিন্তু সবাই সমস্ত দর্শক বন্ধু অবশ্য চিন্তা করে, কিন্তু দিদিভাই আমার বারবারই কমেন্টের মাধ্যমে খোঁজ নিচ্ছিল যে কেমন আছিস। তো আগের ভিডিও আমি বলতে পারিনি কমেন্টের কথাটা, তারপরে কারণ উত্তরও তো ঠিক মতো দিতে পারিনি কমেন্টের, আর দেখিনি ওরকম একটা কমেন্ট এসেছে। তারপরে আজকেরই কমেন্ট দিতে গিয়ে দেখলাম, তো সত্যি ওই যে কমেন্টটা আমি কেমন আছি বারবারই কিন্তু মানে একটা ভিডিও বারবার কমেন্ট করেছে দিদিভাই, সত্যি সত্যি আমার জন্য কতটা চিন্তিত এটা দেখেই খুব ভালো লাগলো।
আর কমেন্টের উত্তরটা সব সময় দিতে পারি না। আসলে ঐশিকার বাবা তো ফেরে অনেক ভিডিওতেই দেখেছেন আপনারা যে অনেকটা রাত হয়ে যায়। আর আমার বাড়ির দিকে আমি এই কাজ সামলে ওদের দুই বোন অলিভিয়াও ছোট আছে তার মাঝখানে, এই করতে করতে আর সময়ই হয়ে ওঠে না মাঝে মধ্যে, ওই জন্য অনেকটা দেরিতেই দিতে হয়। আমরা এখানে রান্না করছি, খেলছিল ঠাকুমার ধারে, টুকটুক করতে করতে ঠিক চলে এসেছে। কে গো তুমি? অলিভিয়া? হুম, এটা অলিভিয়া। তোমার নাম কি বলো? তোমার নাম কি? তোমার নাম কি? দাঁড়াও না, ওরকম করছো কেন, ভাল লাগে না। তুমি বসো, আমি রুটি বেলি, তুমি দেখো, ঠিক আছে? আমি রুটি বেলি। দুষ্টুমি করেই যাচ্ছে। আমি এদিকে তরকারিতে একটু ঝোল দিয়ে এসেছি যে তাড়াতাড়ি করে রুটিটা বেলে নেব, স্যার মোটেই করতে দিচ্ছে না। কি দেবো তোর গলায় বলছি দাও না, দাও
তাহলে বিয়ে তোমাকে দিচ্ছে না, বলো আমাকে দাও আমি করে দিই।
না, তোমাকে করতে হবে না মা, আমি হচ্ছি। তুমি এখানে বসো, বসে বসে দেখ।
বলো আমি বড় হয়ে গেছি না? মাকে বলো, বলো আমি বড় হয়ে গেছি।
পরশুদিন রুটি বেলছি, আমি তিনটে বেলে রেখে আর তিনটে নিয়ে চলে গেছি সেঁকতে। এসে দেখি সেই তিনটে রুটি এক জায়গায় করে একদম, ওই দেখো, হাত দিও না এখন, না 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 না, হাত দিও না, হাত দিও না। কড়াইতে একটু সাদা তেল বসিয়ে দিয়েছি, গরমও হয়ে গেছে প্রায়। আর একটু আগে কিন্তু রুটিগুলো সব বেলে আর আমি বেলে দিয়েছিলাম, আর ঐশিকার বাবা একটু সেঁকে দিয়েছে। ঐশিকার বাবা সাহায্য না করলে আমি হয়তো এত তাড়াতাড়ি রুটির থেকে লুচিতে আসতে পারতাম না। তো এখনও ওভেন পরিষ্কার হয়নি, কোনো রকমে ওপরটা একটু মুছে নিয়েছি, আর রান্নার শেষে সব ধুয়ে মুছে পরিষ্কার করব। এখন রাত হয়ে গেছে, ওই জন্য এই লুচিটা এবার বেলবো। তো এইখানে নিয়ে চলে এসেছি, কারণ একা একা বেলবো আর কড়াইতে দেবো। থালাটাও নিয়ে নিয়েছি আর কিছু লেচিও কেটে নিয়েছি। তেলটা গরম হওয়ার অপেক্ষা, ভাজবো আর তেলের থেকে তুলে সবাইকে খেতে দেবো। তরকারিও হয়ে গেছে, এখন কিছুটা লুচি। অলিভিয়া দুষ্টুমি করছে, বাটি বাজাচ্ছে, কখন দেবে খাবে সেই অপেক্ষায় আছে। ছোট্ট মানুষ, ও তো আর বোঝে না তো। ঐশিকাকে নিয়ে চলে এসছো?
হ্যাঁ
রুটিটা শেখে গেছিল ঐশিকাকে আনতে, ঐশিকাকে নিয়ে চলে এসছে। আর আমি এদিকে লুচি ভাজা আরম্ভ। আমি তাহলে একটু গরম জল বসিয়ে দিই, দিয়ে মায়ের রুটিটা ভিজিয়ে দিই আর অলিভিয়াকে খাইয়ে নিই।
দাও দাও, খাইয়ে দাও,
দেখি তার গরম জল হতে হতে কটা ভাজা হচ্ছে, তারপরে আবারও তোমার সাহায্য লাগবে হয়তো।
দেখি আমি পারি কিনা। আমি কি পারবো?
আর লজ্জা দিও না এভাবে বলে।
দেখো মেয়েটা ওখানে গিয়ে খালি আছে।
লুচি তো ভাজা হয়ে গেছে, আর কিছুটা ভাজা হয়েছে, আর এই যে আর কিছুটা আছে। তো এখন গরম জলও হয়ে গেছে মায়েদের জন্য। আমি রুটি ভিজিয়ে দেবো আর অলিভিয়াকে খাওয়াতে লাগবো। তো এসে বাবা বললো দাও আমি শেষটা করে দিচ্ছি যেটুকু আছে।
দেখি চেষ্টা করে পারি কি না।
না তুমি পারবে না, শুধু লজ্জা দেওয়া কথাবার্তা। তো লুচি বেলছে আর দিচ্ছে। আমি এবার যাবো ওদেরকে, তাহলে মায়ের রুটিটা আমি ভিজিয়ে দিয়ে আসি। হ্যাঁ,
হ্যাঁ যাও। হচ্ছে তোমার মতো কি হচ্ছে?
কার কাছ থেকে শিখেছি আমি? তোমার কাছ থেকেই তো শিখেছি না। যাই হোক, তুমি তাহলে ওই কটা আমার দাও বেলে আমি যাচ্ছি। কিছুটা রুটি এই গরম জলে ভিজিয়ে দিয়েছি, এবার তুলে নেব। এদিকে আছে তরকারিটা, তরকারিটা হয়ে গেছে। আর ওরা দুই বোনে খেলা করছে।
কি করছো?
দিদিভাই খাতার মার্জিন কাটছে আর ও ওর সঙ্গে বসে বসে গল্প করছে। হ্যাঁ তুমি কি করছো অলিভিয়া? ওই শিখা, খাতার মার্জিন টানছো? হয়ে গেছে সবটা না?
সব টানা হয়নি, হাফ টেনে নিয়েছি।
হাফ টেনে নিয়েছো? আচ্ছা ঠিক আছে, নাও সবগুলো যতটা হয় খাওয়ার আগে পর্যন্ত টেনে নাও। হ্যাঁ মার্জিনগুলো।
এ দেখো, হাত দেবে, হাত দেবে, হাত দেবে।
এ দেখো কি বলছে। আস্তে আস্তে প্রায় লুচি ভাজার পর্বও শেষ হয়ে আসছে, আর রান্নার শেফ জোরে বেলা শুরু করে দিয়েছে। ওদিকে তেলটা গরম হয়ে গেছে তো বারে বারে দিতে হচ্ছে ওই জন্য।
লুচি তোলা তো শেষ হয়ে গেল, লাস্ট লুচিটা এই থাক, আর দিও না, ছাড়ো। আচ্ছা ঠিক আছে, আর দিও না।
লুচি তরকারি তো হয়ে গেছে, আর ওরা তিনজনেই আলু আলু আলু।
আলু আলু আমি আমি দিচ্ছি, আমি দিচ্ছি, দাঁড়াও। তোমাকে দেবো? হ্যাঁ হুম, এই নাও। আচ্ছা না না ঠিক আছে, খাইয়ে দাও অলিভিয়াকে।
বাবা বলছে আন্না আন্না। ওই শিখা তুমি তাড়াতাড়ি মুখে দাও। মা খাচ্ছে রুটি ভিজানো আর আলুর তরকারি, আর ওরা খাচ্ছে লুচি আর আলুর তরকারি।
আর নিবি? হ্যাঁ আমার তো খাওয়া হয়ে গেল, অলিভিয়া নাকি আর একটু নেবে।
অলিভিয়া নেবে?
তো আমি আগে খেয়েই নিলাম, আমি না খেলে অলিভিয়াকে না ধরলে ওর মাকে খেতে দেবে না, এত দুষ্টুমি করবে, এই জন্য আমি আগে খেয়ে নিলাম।
ঠিক আছে, ঐশিকার আর কত বাকি?
শিকার এখন অনেক বাকি, শিকার লাস্ট ব্যাচ নিয়ে নেবে।
আচ্ছা ঠিক আছে, খাও ধীরে ধীরে। মা তুমি আর একটু কি তরকারি নেবে? ঐশিকার বাবা আর ঐশিকার ঠাকুরমার খাওয়া হয়ে গেছে, আর আমি বাসন ধুতে এসেছি একটু, কিছুটা অনেকটা বাসন তো, তো আগে ওভেনটা পরিষ্কার করে নিলাম। ওভেনের চাকতি বা যে বেড়িটা থাকে ওপরে সেগুলো পরিষ্কার করে আটাগুলো মুছে আর সুন্দর করে ওভেনটাও মুছে নিয়েছি। আর এই জিনিসগুলো কম বেশি ধুয়ে নিয়েছি, বেলুনি, ছাঁকনি, চাটু, থালা আর ওভেনের জিনিসপত্র ধুইয়ে আর এগুলো জল সরাতে দিয়েছি। এখন গিয়ে অলিভিয়াকে একটু ঘুম পাড়িয়ে দেবো, দিয়ে তারপর খেতে বসবো। তো আপাতত রান্নাঘরে বেশিরভাগ জিনিসই ধোয়া হয়ে গেছে, আর এরপরে ঐশিকার বাসন, আমাদের বাসন, কিছুটা থালা গ্লাস আছে, ওগুলো ধুলেই হয়ে যাবে। বেশিটা করে নিয়েছি এটাই অনেকটা, কারণ খেয়ে উঠে আবার করতে গেলে এগুলো অনেকটা কষ্ট হয়ে পড়ে। যাই হোক, এখন গিয়ে অলিভিয়াকে একটু ঘুম পাড়িয়ে দেবো। আর একটা আছে
না তিনটে।
না দুটো ওষুধ খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও। ঐশিকা ওষুধ খাচ্ছে আর আমি একটু খেতে বসছি। অলিভিয়াকে ঘুম পাড়িয়ে দিয়ে এসেই বসছি। ও দুপুরবেলা আজকে বিশেষ ঘুমায়নি তো, ও কান্না করছিল, তো ওকে খাইয়ে আর ঘুম পাড়িয়ে দিয়েছি। মাও খেয়ে উঠে শুয়ে পড়েছে, মা এখনো ঘুমায়নি, মা সবে সবে শুয়েছে। আর এই ঐশিকা ওষুধ খেয়ে এবার গিয়ে শোবে। তো সব কিছু খাওয়া দাওয়ার পরে কিছুটা ধুয়ে এসছে, আর কিছুটা এখনো ধোয়া বাকি আছে বাসনপত্র, সেগুলো ধুয়ে মুছে তারপরে ঘুমাবো। তার আগে ওষুধ ঐশিকাকে বললাম তুমি ওষুধগুলো খেয়ে নাও, একটু ওষুধ বাকি আছে,
মা জল দেবে তো?
একটু জল দেবো।
হুম
হ্যাঁ, লুচি খেয়েছো?
হুম।
ভালো লেগেছে? আচ্ছা, আসলে ঐশিকা একটু লুচির সঙ্গে আলু ভাজা হলে আরো ভালো লাগে, তো আমি তো আর করে উঠতে পারিনি।
কালকে যখন স্কুল যাবো তখন করে দেবে, স্কুলে নিয়ে
না, প্রত্যেক দিন নিয়ে যেতে নেই, পরপর দুদিন নিয়ে গেছে, সপ্তাহে একদিন খেতে হয় তেলে ভাজা।
ওটা আবার যেদিন করব সেই দিন দেবো, ঠিক আছে?
ধরো রাত্রি খেয়েছো, আবার কালকে নিয়ে যায় লোক স্কুলে, একদিন নিতে হয়।
না না এটা না, ভালোবাসার জিনিস, তবে এটা মুখরোচক জিনিস তো, তেলে ভাজা বিশেষ খেতে নেই, বুঝলে?
তাহলে গ্যাস হয়ে যাবে।
হুম, ঐশিকা আজকের স্কুল ড্রেসটা সবগুলোই ভিজে গেছে, বৃষ্টি হয়েছিল তো খুব, সেই মুহূর্তটা বেশি এসেছিল নাকি?
হ্যাঁ,
ভিজে ভিজে এসছে, পুরো মোজা জুতো সব ভিজে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ
আজকের সাইকেল নিয়ে যায়নি তো, আমরা হেঁটে হেঁটে এসেছি। মানে সাইকেলে চালানো যাবে না এত বৃষ্টি, আমি হলো ভিজে যাবো, তাও ভিজে গেছি।
বাবা আমার ব্যাগ পুরো সব ভিজে পর্যন্ত গেছে।
আর কি আর করা যাবে। পর্বটা আরম্ভ হয়েছে বিকালবেলা, আর এই খাওয়া দাওয়া, রাত্রিবেলা একটু লুচি আর তরকারি হলো, খাওয়া দাওয়া করলো সবাই কম বেশি। আর ঐশিকার ওই ওষুধটা খাওয়া হলো মানে শেষ, তাই তো? তো আজকে রাত্রিবেলা এই পর্বটা এখানে শেষ করছি।
চলো
ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের যত্ন নেবেন, খেয়াল রাখবেন। নমস্কার।
টাটা।